হ্যাঁ বৌমা। হ্যাঁ মা, বাড়ির সব কাজ হয়েছে? হ্যাঁ মা, সব কাজ শেষ। রান্না করা, থালা বাসন মাজা, ঘর ধোয়া, ঘর মোছা, সব শেষ মা। এখন শুধু এই কাপড় কয়েকটা গোছায় আমার গোসল করলেই শেষ। আপনাকে তারপর খেতে দেবো। আচ্ছা বৌমা, কাপড় কয়েকটা রাখো, আমি গুছাই দেবো। তুমি গোসল করে এসো তাড়াতাড়ি, আমার ক্ষুধা লেগেছে, খেতে দিতে হবে। আমি কাপড় কয়েকটা গুছিয়ে রাখছি, তুমি যাও। ও আচ্ছা মা, ঠিক আছে, আপনি তাহলে গোছান, আমি গোসল সেরে এসে আপনাকে খেতে দিই। হ্যাঁ হ্যালো বাবা, কাজ করছি এই তো বাবা, কাজ করছি। হ্যাঁ বৌমা, হ্যাঁ বৌমা আছে, কাজ কর। আচ্ছা বাবা, দেখে শুনে আসিস। হ্যাঁ ওগো, হ্যাঁ এই তো কাজ করছি, কাজ করছি। হ্যাঁ বৌমা, হ্যাঁ আছে, আসো। আচ্ছা। হ্যাঁ মিলি, হ্যাঁ মা, ভালো আছিস? আমি না, আমি এখনো খাইনি। জীবনের সব থেকে বড় ভুলটাই করলাম আজকে। উফ, এই তো কাজ করছি। হ্যাঁ বোমা, হ্যাঁ বোমা আছে, বাসায় আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা মা।
আচ্ছা ভালো থাক মা। আচ্ছা
No, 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 no.
মা আসেন, আপনাকে খেতে দিই, পরে আমি কাপড় গুছাই গোছলে যাবো। আসেন, আগে আপনাকে খেতে দিই।